বিজেপি ও হিন্দুত্ববাদ নিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বক্তব্যের কড়া সমালোচনা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর অভিযোগ, ভারতে হিন্দুদের গালি দেয়া এখন ফ্যাশনে পরিণত হয়েছে। পাশাপাশি রাহুল গান্ধীর বিরুদ্ধে দেবদেবীকে অপমানের অভিযোগও তোলেন মোদী। মঙ্গলবার লোকসভা অধিবেশনে প্রেসিডেন্টের ভাষণের উপর হওয়া বিতর্কে অংশ নিয়ে নরেন্দ্র মোদী বলেন, ভারতে অরাজকতা তৈরি করাই কংগ্রেসের উদ্দেশ্য। দেড় ঘন্টার ভাষণের প্রায় পুরোটাই বিরোধী দলের সমালোচনা করেছেন ভারতের প্রধানমন্ত্রী। বলেন, কংগ্রেসের আমলে ব্যাপক দুর্নীতির কারণে মানুষ নিরাশ হয়ে বিজেপিকে ক্ষমতায় এনেছে। এ সময় কয়েকবারই মোদীর ভাষণ চলাকালীন স্লোগান দেন বিরোধীরা, যাতে উত্তেজনা ছড়ায় পার্লামেন্টে। বিরোধীদের থামাতে বেগ পেতে হয় স্পিকারকেও।
দেশে হিন্দুদের গালি দেয়া এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। সোমবার পার্লামেন্টে যা হয়েছে তা ভাবাও যায় না। দেবতাদের অপমান একশো চল্লিশ কোটি ভারতবাসীকে দুঃখ দিয়েছে। নিজের রাজনীতির জন্য পার্লামেন্টে যে কাণ্ড ঘটানো হয়েছে, এরপরও দেশবাসী তাদের ক্ষমা করবে কিভাবে? হিন্দুরা সহনশীল, তাই ভারতের মানুষ এখনও চুপ রয়েছে। হিন্দুদের মিথ্যা অপবাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে।
आत्मविश्वास।